হ্যাঁ, দেখেন আমরা কোথায় যাচ্ছি, দেখতে পাই দেখতে পাবেন কাদের বাসায় যাচ্ছি।
হুম, হ্যাঁ
বলো ম্যাডাম, তোমার?
ভালোই লাগতেছে।
হ্যাঁ
এখন আল্লাহ আল্লাহ করে জানি কারেন্ট না যায় আর গরমটা জানি কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকেন আমাদের সাথে। হ্যাঁ, গাছ গাছালি তো ভরপুর। মৌসুমি কতদিন থাকি আবার না, ইয়ে যদি না আসে, রেখা আপা যদি না আসে, তে কদিন থাকি। ও যদি আসে তো চলে যাবো, ফোন করে দেখবো না। কি বলো? গ্রামের কত সুন্দর সুন্দর বাড়ি করতে খেয়াল করছো?
হুম, এটা এইটাও ছিল, আমি ভাবছিলাম ওইটাও ছিল। হুম হুম, এই রাখেন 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 রাখেন, এই যে ডান দিকে।
এইটা হচ্ছে বাসা। রাখে রাখে রাখে, ওই যে ওই যে ডান ডান দিক ঘুরো, ডান দিক ঘুরো,
আর একজন আছে সামনে তো আমি
বাস। রবিন, আমার কান বন্ধ, ডাক্তার ই দিচ্ছে, ড্রপ দিচ্ছে, কিছু কিছু শুনি না একেবারে।
ওই রবিন ভাই, তোমার মরিচ গাছ সেটা কি মরে গেছে গা?
হ্যাঁ,
ওইটা?
এগুলো কি বাড়তি হয়েছে সব?
ওইটার বেশি। হ্যাঁ, এই যে এবার আগে ভাগেই বাড়তি এই হয়ে গেছে।
এসব কাঁঠাল তো ভালো হয়ে গেল না?
হ্যাঁ
হুম, মাশাআল্লাহ কত কাঁঠাল।
ওরে বাপরে বাপ, ওই যে উপরেও আছে দেখি দুইটা,
হ্যাঁ, ওই যে উপরে দুইটা খেয়ে ফেলাইছে, ওই যে আরেকটা আছে।
কেরা খাইছে
ওই পাখিতে ওই যে ই করে একটু সিদ্ধ করে।
তাই?
হ্যাঁ, আর এর জন্য তো যে নাদিমরে খবর দিলাম যে পরে কিন্তু কাঁঠাল দিতে পারুন না। ওই
দেখেন কাঁঠাল কত বড় বড় কাঁঠাল, হ্যাঁ দেখারই মতো।
ওই কইছি যে এই সবাই ই করে করে একটা করে দিবে,
ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনার, আর এদিকেও দেখাচ্ছে আপনার, দেখেন,
না না
একটা বেশি নিতে পারো না। আর একটা কাঁঠাল নিয়ে আমি কার কার কারে দিব?
দেখছেন? এটা আমার বোনের বাসা আর কি, সাকিনদের বাসা। সাকিনদের তো আপনার সবাই চিনেন, আমার ভাগ্না, ও আমার কাছে থাকে।
ওই বাসায় দিল। আমার আমরা কি করছি,
আমাদের ভিডিওতে দেখেছেন ওকে।
একটা তো নাদিম নিয়ে দেবো কাঁঠাল।
দেখছেন বিড়ালটা যে তাই আছে সুন্দর।
এই দেখেন না, ওই যে
আমার আমার কাঁচামরিচ দিবে না?
ওই ভর্তা করে বানাইছে। এই করছি
এগুলোর ওষুধি গাছ।
একটা কিনে
এই মৌসুমি, এটা কি গাছ যেন এটা?
কোনটা কোনটা?
হ্যাঁ, এটা
এটা তুলসী গাছ।
তুলসী, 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 তুলসী গাছ।
হ্যাঁ,
এত সুন্দর নাম তা আমি ভুলে গেছি। অনেক তুলসী গাছ দেখেন, অনেক তুলসী গাছ।
তুলসী গাছ অনেক। তা দেবী গাছ আছে একটা, এনে একটা দেবী গাছ আছে।
হ্যাঁ, এগুলা এগুলো আমাকে একটু বড় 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 হচ্ছে উঠিয়ে দিও, বুঝছো?
আচ্ছা নিন,
বিলে বিলেতি ধুই না, দেখেন বিলেতি ধুই না, অনেক হয়েছে, অনেক হয়েছে।
পাতা নেবেন নাকি? পাতা নিয়ে আয় খুশি।
হুম হুম অনেক হয়েছে।
তুই আবার এনে এসেছে
ওর সরা, সরা,
তোর সারে দেখ, তোর মারবো নি, তোর মারবো ওটারে।
ওর দেখেছি, ওর ছবি দেখেছি তো।
হ্যাঁ, এই যে আরো পরে
ম্যাও ম্যাও ম্যাও, এটা তোমার না? পালো এটা তোকে।
হ্যাঁ, আমরা ফালি রে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর।
গাছের পান
এটা হলো পান গাছ, সুন্দর গ্রামের পান দেখেন, গাছে উঠছে পানগুলো। হ্যাঁ
আমি না বুনছি,
বুনছো তো শিওর। আমাকে এই পান খাও না তোমরা? এই পান খাও না? না এখনো বাড়তি হয় না?
আন খাইবেন দুনে আনে দুনে।
আজ খাবো, আর দুপুরে খাবার পর এই পান খাবো।
আচ্ছা আচ্ছা
ওকে আপু, বিয়ান। আর আপনি কুকরি কু, কি অবস্থা?
আচ্ছা, পরে আচ্ছা পরে আবার নুন।
সে মাঝে মাঝে আমাদের পালা মুরগি মোরগ খাওয়া আর কি, সেই জন্য বললাম কুকরি কুক।
এই যে আলু গাছ
হ্যাঁ বিয়ান তো একটু ঠাট্টা করে বলি কুকরি কুক।
কোন। আচ্ছা কোন।
ঠিক আছে, বড় হয়েছে।
হ্যাঁ,
ওকে ম্যাডাম খেতে বসে গেছে, খুব হাংরি। কি গো ম্যাডাম,
হুম, হাংরি নে তরকারি দেখারও পাগল হয়ে গেছি। বিসমিল্লাহ।
পাগল হয়ে গেছে তরকারি দেখে। কি কি ইনস্ট্রাকশন দিয়েছিল তুমি বলো একটু।
এটা হলো ধনিয়া পাতা ভর্তা,
ধনিয়া পাতা ভর্তা,
সব আমার প্রিয় জিনিস।
হ্যাঁ, কাঁঠাল বিচি ভর্তা,
কাঁঠাল বিচি ভর্তা, ডাল, আর এই যে কুমড়া পাতা ভাজা।
ডাল, কুমড়ো পাতা ভাজা।
এগুলা রে, এগুলার সামনে মাছ মাংস কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আগে বলে দিচ্ছে আজকে ভর্তা ডাল এগুলো তো খাবো, আবার আগামীকাল আমরা মাংস দিয়ে খাবো নাকি?
মাছ মাংস কে খায়? হুম, ইনশাল্লাহ
এটা আমার বোনের বাসা, দেখছেন তো, আমার বোনের বাসা, সে পাক করছে, খুব খুব মজার পাক এগুলো। কি খবর নিনা, কেমন আছো?
ইনশাল্লাহ।
হ্যাঁ গোসল করে আসলা? তোমার ভাবি তো খেতে বসে গেছে।
নিনা বসে যাও। ও নিনা, শাকিন তো এসে পড়ছে, মানিকগঞ্জ নামছে।
নিনা বসে যাও। হ্যাঁ সাকিন এসে গেছে, ফোন দিয়েছিলাম, মানিকগঞ্জ নামছে, কিন্তু আমরা একটু ক্ষুধার্ত খেয়ে নিলাম।
আমার আমার বাথরুম এই গেছে।
পান্তা।
রবিন, তোমার তো দুপুর পান্তা নাকি? নাকি আমি খাবো পান্তা?
আমার না, এটা আবার প্রিয় খাদ্য এই
এই যে পাতারি
আচ্ছা, ও গাছের কাঁচামরিচ দেখাও দেখাও দেখাও, ধুয়ে দিচ্ছ?
এই
না দেন পানি দেন।
হ্যাঁ, গাছের কাঁচামরিচ বিয়ান নিয়ে আসলো। ঠিক আছে, আমরা খেতে থাকি, থাকেন আমাদের সাথে। হ্যাঁ, চলে আসছে আমাদের মাঝে মাঝে। হ্যাঁ, তুমি কয়টায় রওনা দিচ্ছ সাকিন?
আমি এগারোটার দিকে রওনা দিছিলাম।
যাক, তাড়াতাড়ি চলে আসছো ভাই।
হ্যাঁ,
আচ্ছা কি স্যারের কাছে কই এসে পড়ছো?
হ্যাঁ, ওই যে নিনা, নিনা সাকিনের আম্মা, আমার ছোট বোন,
না স্যার আগে গেছে, আমি গেছি না, স্যার একটু পরে দিই, স্যার বাইরে গেছে লাস্ট আমি।
খাচ্ছে ওরা। তোমরা খাও। রবি তো খাওয়া শেষ নাকি?
রবিন ভাই আমার সাথে খাইলো, একসাথে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
খাইলাম, রবিন ভাইয়ের সাথে খাইলাম। রবিন ভাই তো আমাদের সাথে খাইছে,
তুমি তো খাইছ,
আমি খাই নাই, আবার খাওয়া লাগবে।
কেমন খাইলে গো? আবার খাবে বলতেছে, আবার খাবে।
আর কোনদিন না।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক ভালো খাইছি, আল্লাহ অনেক ভালো খাওয়াইছে, শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহ পাক খুব ভালো খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মনের মতো খাবার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার মনের মতো।
তুমি যেটা বলছিলে সেটাই তো করছে নাকি?
হ্যাঁ, আমি একদম তৃপ্তি সহকারে খাইছি, অনেক মজা করে খাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মজা করে খাইছি।
যাই, তুমি তো খুশি।
হুম,
আবার রাতেও খাবা?
হ্যাঁ।
ও বাবা,
আনে কানে দাই আইনা দুনি এই যে
এই যে শাকিনদের জলপাই গাছ দেখা যাচ্ছে কিনা জানি না, একটু মানে একটু বড় হয়েছে, আমরা দেখতাছি ভালোভাবে, মাশাল্লাহ ভালোই জলপাই ধরছে।
আনে দিয়ে না দুনি।
একটু একটু জুম করে দেখো তো সাকিন,
এই যে শাকিনদের জলপাই গাছ, হ্যাঁ ওই যে জলপাই, ওই যে জলপাই দেখছেন, ওই শাকিনদের জলপাই গাছ।
এই যে কাছে এখানে আছে। ও হো হো, অনেক ধরতেছে।
আর এটা হলো শাকিনদের আতা ফল গাছ না শাকিন,
হ্যাঁ
হ্যাঁ,
নাকি নোনা ফল?
না ফেলেন
এটা
নোনা ফল
খাইবেন,
নোনা ফল গাছ, নোনা ফল গাছ,
তো শেষ হয়ে গেছে, নোনা ফল।
আনে নিয়ে খাইবেন,
নোনা ফল শেষ হয়ে গেছে, আমরাও খাইছি নোনা ফল।
আবার আরো খাইবেন আল্লাহ বাচ্চা রাখে।
আই কি সুন্দর ধরা তো সাল, খালি এতে এই যে ই দিয়ে দেখি পরে ওই যে ওই যে ওই গাছটাইও ধরবো সামনে বছরই।
হুম
হ্যাঁ সব এই যে একটা ফল গাছ
হুম,
আগের বছর
কাটতে গেছে
তোর ওগুলো দেখা যায়? একটু ক্লোজ আপ
এইটা
হ্যাঁ
করে দেখাও,
হ্যাঁ, দেখা গেছে।
দেখছি দেখছি, জলপাই দেখা গেছে,
এই জুম করে দেখাও।
সব খাই
মানে এটা
দেখাইছে দেখাইছে।
আল্লাহ বই নাকি আবার কত খাইবেন, আমাকে
এইটাই যে এই আতা ফল এ
হুম,
দিয়ারম কত
নুনা ফল ধরছে তা যাই না।
হ্যাঁ।
হঠাৎ একদিন আইসি আইসি যে এই যে এই যে ডালটার মধ্যে এই ডালটার নিচে
আপনারা খাইবেন, আমি তো দিই তো, আমি সবাই দিই। এই জঙ্গলে সব লাগবো, আমার ভালো লাগে।
এই যে সাকিনের বাথরুম দেখেন কত সুন্দর করে বাথরুম করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তোমাকে হাই কমর দিলে ভালো হতো বুঝলা,
হ্যাঁ, গ্রামের বাড়িতে যত হাই আমাদের।
আমার জন্য সুবিধা হইতো, ঠিক না? দরজাটা খুব সুন্দর হয়েছে সাকিন, বুঝছ? খুবই সুন্দর হয়েছে দরজাটা।
এই যে দেখেন কাঁঠাল, এই কাঁঠাল, ওই দেখেন কাঁঠাল, কাঁঠালের মেলা বসছে। ওই যে একটা, এই যে রবিন ভাই পারছে, আরো পারবে। এখানে আছে পাঁচটা না রবিন ভাই? আরো গাছে অনেক আছে কাঁঠাল, সব পারতাছে, আমাদের ঢাকা দিয়ে দিবে।
গাছে আছে আটটা।
আর শুনেন সবাই, কাঁঠালের বিজ্ঞাপন, যাদের যাদের কাঁঠাল লাগবে আমি আপনাদের ঠিকানা দিয়ে দেই, এই যে ব্যক্তির কাছে এসে বলবেন, কবেন কাঁঠাল দেন কাঁঠাল, এর গাছের কাঁঠাল অনেক মজা। দেখছেন মাশাল্লাহ কত কাঁঠাল, এগুলো অনেক সুন্দর কাঁঠাল, কত বড় বড় এক একটা কাঁঠাল, এর গাছ ভর্তি কাঁঠাল।
ওইটা দেখাও, আরো পারতেছে।
ওই যে দেখেন আরেকটা, আরো পারবে। ওই যে দেখেন গাছে আর অনেক কাঁঠাল আছে, ওই যে আর অনেক কাঁঠাল পারবে সে।
তাকে তো একবার দেখাচ্ছিল, পারতেছে, পারার পর দেখে না আবার কাটো।
হ্যাঁ, আর অনেক কাঁঠাল পারবে।
ম্যাডাম তুমি চা খাওয়া আরম্ভ করলে আমাকে রেখে?
এই যে দেখো নিনের চার মধ্যে সর পড়ে গেছে গা।
হ্যাঁ আচ্ছা, কি বিস্কুট এগুলো
সল্টেস না রবিন ভাই?
মৌসুমে?
এই যে সল্টেস, সল্টেস, বিসমিল্লাহ।
সল্টেস।
হুম,
ও রবিনের চা কই?
আসতেছে আসতেছে আসতেছে, এই যে নিয়ে এসে।
এই যে রবিনের স্পেশাল চা। হ্যাঁ সাকিন, তুমি চা খাবা না বাবা?
না মামা, এখন চা খাম না, না এখন চা খাম না, কেবল খাওয়া দাওয়া করলাম তো কিছুক্ষণ
হ্যাঁ হ্যাঁ
তুমি আরেকটা কাজ করো।
আগে।
হ্যাঁ বউ হ্যাঁ স্পেশাল চা দিছে গোপনে।
চিনি দিয়া খাবো, চিনি ছাড়া।
হ্যাঁ।
চলো যাই।
হ্যাঁ তুমি সকাল সকাল চলে যাও। হ্যাঁ
নিনা ভালো থাকো, সকাল সকাল চলে যাও। হ্যাঁ আচ্ছা, আল্লাহ ভরসা, চলো।
আল্লাহ ভরসা, ভালো থাকো।
এই বিয়ান চলেন, সকালে চলেছেন পিকনিক কালকে।
আইবেন সকাল সকাল আইসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকো, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভালো থাকো সবাই, ভালো থাকো, আল্লাহ ভরসা, আল্লাহ।
হ্যাঁ ওদের খাওয়া দাওয়া শেষ হলো, আমরা বাসা যাচ্ছি আর
হুম আল্লাহ।
থাকেন আমাদের সাথে। এখানে অনেক রাস্তা খারাপ, লাফালাফি হয় অনেক, ঠিক না?
হুম।
আসলাম সাকিনদের বাসায় খাওয়া দাওয়া করে দুপুরে, দেখলেন না খাওয়া দাওয়া করলাম, একটু বাসায় চলে আসলাম। কে আই বলি, কেমন আছো?
আল্লাহ খুব ভালো রাখছে।
হ্যাঁ
ভালো আছেন? হ্যাঁ, চারা করে লাগা দিলাম আর বাগুনের চারা লাগা দিলাম এইটা
হ্যাঁ, কি গাছ?
বাগুন বাগুন
বেগুন লাগাও,
লাগাইছি, বিশ চল্লিশটা লাগাইছি।
ঠিক আছে। এমনি মরিচ গাছে তো ফুল আসতেছে,
হ্যাঁ, মরে যে বৃষ্টিতে তো ওই যে কেবল দেখতেছি
মরিচ ধরো না দুই চারটা করে। বেগুন গাছ কত করে লাগিয়েছ?
এই বিশ ত্রিশটা লাগাইছি, ওই তো লাগাই আস্তে আস্তে লাগাই বৃষ্টি।
একটু যত্ন নিয়ে যত্ন নিলেই হবে।
হ্যাঁ, আল্লাহ খালি যত্ন নিয়ে।
এই তো মরিচ তো ধরছে এখানে অনেকগুলো।
হ্যাঁ, ওই কেবল আসতেছে ওই যে।
হ্যাঁ, তো গাছগুলো খুব দুর্বল।
হ্যাঁ।
ওই যে বৃষ্টিতে কদিনে যে গাছ মরে গেছে স্যার, ওই এইখানে করে পানি বাজে হয়নি,
হ্যাঁ সেই
মানে এই কটা গাছ দেখা গেছে।
এটা তো গাছ মর্দ গাছ হইল ইয়ে,
হ্যাঁ, তার মধ্যে এখানে মদ গাছ দেখতেছি,
এটা তো ধরে তো না,
ধরে এই এক জায়গায় একটা ধরে।
এগুলো তো ধরে।
হ্যাঁ, ওই যে হাই ব্রিজের তা আনলি পারে, হাই ব্রিজের অফিসে তো বেসন আনলি পারে।
হ্যাঁ মরিচ ধরবে, গাছে অনেক ফুল আসতেছে দেখো না,
হ্যাঁ, ওই তো আসে মরে যায়।
এই যেখানে মরিচও আসতেছে একটু একটু করে, ছোট ছোট মরিচ।
হ্যাঁ, ছোট ছোট তো দেখা গেছে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, থাকো। হ্যাঁ
আচ্ছা,
তুমি ইয়ের কাছে বিল দিছিলে এটা কত বুঝছো?
হ্যাঁ, আল্লাহ ভরসা। আমার এই যে দু তিন মাস না স্যার, এই যে হাতের ইয়েতে না কাজ কাম করে ফেললাম। আমি খালি ওকে ওটুকু আবদার করছিলাম যে ওই টাকাটা দিবার জন্য, মানে আমি যদি না খাওয়া থাকি বিলের টাকাটা আমি দিব না,
পাতাবাহার গাছটা সুন্দর হয়েছে।
খাওয়া দাওয়া দূরে থাকবে, কারেন্ট বিল আগে যাবে,
এই যে আমাদের
জরিমানা আছে।
উপরের ইটা দেখেন,
তিন চার দিনের থেকে আমি করলাম এই জঙ্গল সার করলাম,
দেখতে পাচ্ছেন? ফিনিশিং করতে পারি নাই, আসতে পারি না, সময় দিতে পারি না।
এই চার দিনের থেকে জঙ্গল সার করলাম, এইখানে করে দিব।
দেশের পরিস্থিতি এক একবার এক এক রকম, সব মিলজিল করে এগুচ্ছে না। দেখা যাক, দোয়া করুন আমাদের জন্য।
হ্যাঁ, জঙ্গল
এই বিলেতি গাব ধরছিল না অনেক? আই বলি বিলেতি গাব হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল তো কটা বাদুরে খাওয়া লাগছে, এগুলো পারলে ঘুরা এটা তো করবো বাদুরে খাওয়া লাগছে, আরো তিন বছর পরে বাদুর এটা আমরা তো।
বাদুর খেয়ে ফেলে সব নাকি? হ্যাঁ আরে খাক খাক খাক, খায় বাঁচুক। ওকে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন। আমরা এখন নিজের বাসায় চলে আসছি। শাকিনদের বাসা থেকে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে চা নাস্তা খেয়ে এই তো আমাদের বাসায় চলে আসছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।